নিত্যপণ্যের বাজারে নেই স্বস্তির বাতাস। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে সবজি, মাছ ও ডিমের। পাশাপাশি বেড়েছে আলু, পেঁয়াজ ও আদা রসুনের দাম। ক্রেতারা বলছেন, নিয়মিত বাজার মনিটরিং করলেই দাম কমবে। আর বিক্রেতারা বলছেন, পণ্য সরবরাহ কম থাকায় দাম বেড়েছে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাসুল রিফাত।
রাজধানীর বাজারগুলোতে সপ্তাহ ব্যবধানে দাম বেড়েছে চাল, মুরগি ও ডিমসহ শাকসবজির। তবে অপরিবর্তিত রয়েছে আলু, পেঁয়াজের দাম। এমন অবস্থায় বাজারে অন্যান্য নিত্যপ্রয়োজনীয় পণ্যের দাম বরাবরের মতোই ঊর্ধ্বমুখী। কবে নাগাদ কমবে নিত্যপ্রয়োজনীয় পণ্যের দাম তা যেন অজানা। আর তাই রীতিমতো হিমশিম খাচ্ছেন ক্রেতারা। দাম নিয়ন্ত্রণে বাজার তদারকির দাবি জানিয়েছেন তারা।
1.5 কেজি ওজনের মাছ 1800-1900 টাকার নিচে মাছ নাই। নিম্নবিত্তরাও যাতে কিনতে পারে, খেতে পারে, সেই সহনীয় পর্যায়ে দামটা আসতে হবে।
বাজারের অতিরিক্ত দাম, বাজার আগুন। 300 টাকা নিয়ে আসলাম, 300 টাকা তো এক টাকা আমি ফিরাইতে পারতেছি না। কিভাবে ফিরাই? কিচ্ছু ফিরাইতে পারি নাই। 300 টাকা আমার অলরেডি চলে গেছে।
বাজারটা নিয়ন্ত্রণ থাকুক, মানে হঠাৎ করে তো বাড়তে পারে না এত টাকা।
না, আমরা যারা সাধারণ মানুষ আমরা তো চাই যে একটু কমে হলে আমাদের সীমিত আয়ের মধ্যে যাতে আমরা ভালোভাবে চলতে পারি। এটার জন্য আসলে সরকারিভাবে একটা মনিটরিং দরকার, কারণ হঠাৎ করে বাড়বে কেন আর কমবেই বা কেন।
এদিকে বরাবরের মতো ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ না থাকায় দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের।
সব কিছুতে দাম একটু একটু বেশি, সব কিছুতে। মনে করো বস্তা 50 টাকা, চিনি বস্তা 50 টাকা বেশি, ডাউলের বস্তা বেশি, সব কিছুতে মোটামুটি আগের চেয়ে একটু বেশি হইতেছে।
মাছের আমদানি সরবরাহ এসব তো খুবই কম। এটা যে জায়গা থেকে মাছ আসে ওই জায়গায় তো উৎপাদন বেশি হইতে হবে, তাহলে সেটা মাছের দামটা কমবো।
ছুটির দিনে রাজধানীর বাজার যেন আগুন। চাল, চিনি, মুরগি সবকিছুই কিনতে হচ্ছে বাড়তি দামে। ক্রেতারা বলছেন, নজরদারির অভাবে লাগামহীন হয়ে পড়েছে নিত্যপণ্যের বাজার। Sayan Sabbir, BIJOY TV, Dhaka.